আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে ফকির কবিরের সেমাই রান্না করব। এই সেমাইটা খেতে খুবই মজার, আমাদের চট্টগ্রামের কিন্তু খুবই জনপ্রিয় খাবার ফকির কবিরের সেমাই। এই সেমাইটা একটু মোটা হয়। ফকির কবিরের সেমাই রান্না করার একটা নিয়ম আছে, মানে সিস্টেম আছে আর কি। এটা হচ্ছে নুডলসের মতো করে রান্না করতে হয়। আমি আজকে আপনাদেরকে সেই রেসিপিটাই দেখাবো। তো এখানে সেমাই নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম মতো। এখন হচ্ছে আমি সেমাইগুলোকে একদম ভেঙে নিয়েছি হাত দিয়ে। তারপর হচ্ছে আমি পানি চুলায় দিয়ে দিয়েছি, পানিগুলো সিদ্ধ হচ্ছে। এখন আমি সেমাইগুলো দিয়ে দিলাম। আর এই সেমাইগুলো কিন্তু একটু শক্ত টাইপের থাকে আর চাকা চাকা থাকে, এগুলোকে ভেঙে গুঁড়া করে নিতে হয়। তো সেদ্ধ পানিতে দেওয়ার পরে আমি 2-3 মিনিট একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে এক পাশে রেখে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাঁড়িতে ঘি। আর ঘি দিয়েছি প্রায় এখানে আমি বড় চামচে 1 চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘি দিয়ে কিন্তু এই সেমাইটাকে পোলাও করতে হবে, তাহলে কিন্তু খেতে মজা হবে বেশি। তো ঘিটা যখন মেল্ট হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম সেমাইগুলো। এই যে সেমাইগুলো কিন্তু একদম ঝরঝরে আছে, এগুলো আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এগুলোকে একদম ঝরঝরে করে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে প্রায় আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। সেমাই যেহেতু বেশি সেজন্য আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ একদম ভর্তি করে পাউডার দুধ। তো পাউডার দুধটা কিন্তু দিতে হবে, এখানে কিন্তু লিকুইড দুধ দেওয়া যাবে না, পাউডার মিল্কটাই দিবেন, তাহলে কিন্তু এই পোলাওটা খেতে আরও বেশি মজা লাগবে। তো এখানে কিন্তু কিশমিশ দেওয়া যায়, মানে কয়েক ধরনের বাদাম দেওয়া যায়। আমি হচ্ছে আমাদের দেশি যে চীনা বাদামটা আছে ওইটাই দিব আর কি। তো দুধ, চিনি, লবণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, নারিকেল দেব একদম পরে। তো এগুলো হচ্ছে মেশানো হয়ে যাওয়ার পরে এদিকে কিন্তু চুলাটাও একদম মিডিয়াম আছে, চুলাটা কিন্তু আমি হাই করে দিইনি, মিডিয়াম করে দিয়েছি। ভালো করে মেশানো আমার হয়ে গেছে। তো সেমাইটা কিন্তু আমার প্রায় হয়ে আসতেছে। আমি 5 মিনিট চুলায় রেখে এই সেমাইটাকে ভুনা করে নিচ্ছি আর কি, মানে সেমাইয়ের পোলাওটা করে নিচ্ছি। নারকেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এখানে কিন্তু একটা এলাচ আর একটা তেজপাতা, একটা দারুচিনি দিয়েছিলাম আমি, এটা আমি দেখানোর জন্য ভুলে গিয়েছি। তো এই যে নারকেল মেশানোর পরে মানে আমার কাছে মনে হচ্ছে একটু নারকেল কম হয়েছে, আমি আবার উপর থেকে আরও কিছু নারকেল দিয়ে দিলাম। আমি কিন্তু সেমাইয়ের মধ্যে নারকেলের পরিমাণটা এমনিতেও বেশি দিই। আমার কাছে সেমাইয়ে কিশমিশ দেওয়ার থেকে মানে নারকেল আর বাদাম প্রচুর পরিমাণে দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো চীনা বাদাম নিয়েছি এখানে আমি প্রায় 50 গ্রাম মতো, সবগুলো দিয়ে দিলাম। বাদামগুলো হচ্ছে দিয়ে তারপর সেমাই একদম ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার মানে ফকির কবিরের সেমাইয়ের পোলাও। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।